সত্যি বলতে আমি না এবার জাস্ট লিটারেলি কনফিউশনে কিন্তু পড়ে গেছি যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, এই বছর কি আদৌ আসছে নাকি পোস্টপোন হচ্ছে। অনন্য মামুন ভাইয়ের একটা পার্টিকুলার পোস্ট, যে পোস্টটা রীতিমতো সবাইকে কিন্তু একটা দ্বন্দ্বে ফেলে দিয়েছে, একটা বিরাট বড় কিন্তু একটা কনফিউশনে কিন্তু মোটামুটি ফেলে দিয়েছে যে এই পার্টিকুলার প্রজেক্টটা এক্স্যাক্টলি কবে আসছে, সেই সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওর মধ্যে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত একটা ইন্টারেস্টিং খবর, যে খবরটা আজকের বিকাল থেকে মোটামুটি কিন্তু বেশ কিন্তু ভাইরাল হচ্ছে এবং সেটা হচ্ছে শুধুমাত্র অনন্য মামুন ভাইয়ের একটা যে ফেসবুক পেজ, সেখানে কিন্তু তিনি একটা পোস্ট করেছেন। তো তিনি অনেক কিছু লিখেছেন, তার মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্টটা হচ্ছে তিনি বলছেন যে হচ্ছে এই দেশ জয়ের আনন্দটা চলুন এবার আমরা প্রত্যেকে কাজে নামি এবং দেশ জয়ের আনন্দটা শুরু করি দরদ দিয়ে, এরকম কিছু একটা তিনি কিন্তু পোস্ট করেছেন। এবং তিনি বলছেন যে আমার কাজ যেমন চলচ্চিত্র নিয়ে, সেইভাবে এই দেশ জয়ের যে আনন্দটা আমরা সেলিব্রেট করি দরদ দিয়ে। তো এই যে পার্টিকুলার কথাটা, দেশ জয়ের যে আনন্দটা আমরা ইয়ে করি দরদ দিয়ে, এটাকে নিয়ে একটা বড় কোয়েশ্চেন মার্ক, একটা বড় কিন্তু প্রশ্ন চিহ্ন কিন্তু আমাদের মধ্যে উদ্রেক করেছে যে দরদ কি তাহলে এই বছর মুক্তি পাচ্ছে। এবং যেটা মামুন ভাই প্রমিস করেছিলেন যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে দরদ এক্স্যাক্টলি মুক্তি পাবে, সেইটা এক্স্যাক্টলি কি পসিবল হচ্ছে, সেটা কি আদৌ সম্ভব? এটা একটা বিরাট বড় কিন্তু প্রশ্নচিহ্ন কিন্তু আমাদের মধ্যে উদ্রেক করেছে। যে বিষয়টা আমার অ্যাটলিস্ট মনে হয়, যখন মামুন ভাই বলছেন যে দরদ দিয়ে একটা ইয়ে করি, নিশ্চয়ই দরদ সম্পর্কে কোনো না কিছু একটা আপডেট আসবে এবং সেটা মেবি কিন্তু হতে পারে দরদের রিলিজ ডেট সম্বন্ধে, এবং সেখানেই আমরা অ্যাটলিস্ট একটা আপডেট পাবো যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, সেপ্টেম্বর মাসে নাকি এই বছরে নাকি পরের বছরে। এই আপডেটটা আমরা সম্ভবত পাবো যদি দরদ সম্পর্কিত কোনো রকম এক্সক্লুসিভ আপডেট মামুন ভাই আমাদের সঙ্গে শেয়ার করেন, তবেই কিন্তু আমরা এক্স্যাক্টলি কিন্তু পাবো। দেখা যাক সেই বিষয়টা ঘটে কি না। আমরা তো ওয়েট করছি দরদের জন্য এবং দরদ সম্পর্কে এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য আমরা বহু দিন থেকে কিন্তু মোটামুটি ওয়েট করে আছি। এবার দেখা যাক দরদের আপডেটটা কবে আসে এবং এটা আমার মন বলছে যে এই কামিং উইকের মধ্যে কিছু না কিছু একটা বস আমরা আপডেট পাবো দরদ সংক্রান্ত, এবং সেটা কি ওয়েট করি, দেখা যাক কি আসে। এবং তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।